রবিবার খয়েরপুরে এক জনসভায় অংশগ্রহণ করেন পশ্চিম ত্রিপুরা আসনে bjp মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব। মানিক সরকারের প্রচণ্ড দম্ভ ছিল। মানিক সরকার 2017 সালে বলেছিলেন যে 100 বছর ত্রিপুরাতে কমিউনিস্ট রাজত্ব থাকবে, কিন্তু 6 বছর তিনি টিকতে পারলেন না মোদির সামনে। খয়েরপুরে বললেন বিপ্লব কুমার দেব। এদিনের এই জনসভায় দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
এখন আপনাকে কত নম্বরে রেখেছে? আরে আপনার দম্ভ ছিল 2017-তে আপনি বলেছিলেন ত্রিপুরা রাজ্যের মধ্যে যে 100 বছর ত্রিপুরাতে কমিউনিস্ট রাজত্ব থাকবে। মানিক বাবু 6 বছর টিকতে পারলেন না মোদির সামনে। মাত্র 6 বছর ভারতীয় জনতা পার্টির সরকার, আপনার ক্যান্ডিডেট পর্যন্ত নেই। আর মানিক বাবু, আমি আপনার শত্রু নই, আমি আপনার পার্টির শত্রু নই, ভারতীয় জনতা পার্টি আপনার শত্রু নয়। আপনার পার্টিকে কবর দিয়ে তুলসী গাছ লাগিয়ে মেলার মাঠ বেচতে সর্বজিতেন চৌধুরী, মেলার মাঠ বেচবে জিতেন চৌধুরী, আমি বেচবো না।